বিশ্ববিদ্যালয়ের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি মূল কথা যেটা বলতে চাই সেটি হচ্ছে যে এখানে আমরা এসেছি, কিছু দিনই নাসিহা যদি না নিয়ে যাই তাহলে এই আশাটা কেবলমাত্র আশা হবে, দেখা হবে, কিন্তু ইবাদতে পরিবেশিত হতে হলে কিছু নাসিহা লাগবে। আমার সে যোগ্যতা নেই, কিন্তু আমার বড় ভাই মান্নান ভাই, যার স্নেহ, যার তত্ত্বাবধায়ন, যার ভালোবাসায় আমরা চলছি, এবং আপনারা তার ঢাকার আসনটি আপনাদেরকে জানিয়ে রাখি, ঢাকা 6-এ আমাদের ভাই নির্বাচন করবেন ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলনের পক্ষে, একামতে দ্বীনের পক্ষে আমাদের ভাইয়ের জন্য আমরা একটা আন্তরিক দোয়া চাই। প্রিয় ভাইয়েরা, আমি 4 মিনিট সময় দেওয়া হয়েছে, 29 সেকেন্ড খেয়ে ফেলেছি। আমি আপনাদের কাছে বলতে চাই যে বিখ্যাত একটি গ্রন্থ আমরা সকলেই জানি, সেটা হচ্ছে যে আমাদের মোহাম্মদ আলী নদভী, তার গ্রন্থ ছিল যে মুসলমানদের পতনে বিশ্ব কি হারালো। এই বইটি যখন তিনি লিখেন, মা খাসির আলাম বি ইহতিলালিল মুসলিমিন, এই বই লেখার সময় তিনি বলছেন আমার বয়স 18 বছর ছিল, পৃথিবীর কোনো প্রাচ্য, পশ্চাত্য, মধ্যপ্রাচ্য কোনো জায়গায় সফর করেন নাই, কিন্তু এই বইটাতে তিনি দেখিয়েছিলেন যে মুসলমানরা বিশ্ব নেতৃত্ব না দিলে মুসলমানদের কি ধরনের, পৃথিবী কি পরিমাণে ক্ষতিগ্রস্ত হতে পারে। এই বরেণ্য ব্যক্তির একটা গ্রন্থ আছে, যেই গ্রন্থে তিনি সিয়ামের ব্যাপারে একটা তাত্ত্বিক আলোচনা তুলে ধরেছেন। আমি আপনাদের কাছে খুবই মনোযোগের সাথে এই কথাটি আমি সহ ধারণ করার জন্য অনুরোধ করব। সেটি হচ্ছে, তিনি বলছেন যে দেখেন, আমাদের এই সিয়ামটুকুকে আমরা দুইটা পার্টে ভাগ করতে পারি। একটা হচ্ছে সিয়াম সংক্ষিপ্ত একটা রূপ, যেটা আমরা প্রত্যেক দিন ফজর থেকে সূর্য অস্ত পর্যন্ত আমরা সিয়াম পালন করে থাকি, সেটি একটি। আলহামদুলিল্লাহ আমাদের অনেক শিক্ষকবৃন্দ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আমরা সকলকে উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছি আমরা। তো তিনি বলছেন একটা সিয়াম হচ্ছে আমাদের পার্ট, খেয়াল করেন, ফজর থেকে আমরা সিয়াম শুরু করলাম, আমরা ইফতার করলাম, কিন্তু তিনি বলছেন জীবনের একটা সিয়াম আছে আমাদের। একটা মানুষের সিয়ামে উঠে সাহারি খাওয়ার আগে যেরকম প্রস্তুতি নিতে হয়, বালেগ হওয়া পর্যন্ত আমাদের জীবনের একটা সিয়ামের পর্যায় শুরু হয়। আর এই সিয়াম ভঙ্গ হয় কি দিয়ে? মৃত্যু দিয়ে। রোজা থাকা অবস্থায় আল্লাহর নির্দেশ আমরা কিভাবে ফলো করি, কিভাবে অনুসরণ করি, এটা একটা ক্ষুদ্র দিনের প্রস্তুতি, কিন্তু পুরা জীবনটা যদি আমরা এই সিয়ামকে দিয়ে এক্সটেন্ড করি, তাহলে আমরা বুঝতে পারবো যে এই মানুষের সামনে বৈধ খাদ্য আল্লাহ নিষেধ করেছেন তুমি খাবা না, তার মানে আমি খাচ্ছি না, তাহলে পুরা জীবনটা আমার সেই রঙে যখন রঞ্জিত হবে যে আমার সিয়ামটা তখন আমার রিফ্লেকশন অফ my লাইফের মধ্যে আসবে। এই জন্য তিনি বলছেন মানুষের এই যে জীবন, এই জীবনটুকু আমাদের জন্য সিয়াম পুরা সময়টুকু আমাদের জীবনে এফেক্ট করে। তো এখন আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন সিয়ামকে দিয়েছেন লাআল্লাকুম তাত্তাকুন, যেন আমরা মুত্তাকি হতে পারি, মানে এটা আমাদের জন্য একটা ট্রেনিং। কিন্তু কিসে আমাদের জন্য এই তাকওয়াটা অর্জন করে অন্তরে ধারণ করতে পারবো, এই আলোচনা আমাদের নাই। রোযা কেন আসছে? তাকওয়ার জন্য। ভাই তাকওয়াটা কেমনে আসবে? এটা কি আল্লাহ রসুল কোরআনে আমাদেরকে দিক নির্দেশনা দেওয়া হয় নাই? আমি আমার ক্ষুদ্র জ্ঞানে কোরআন এবং হাদিসের চর্চায় দীর্ঘ 12 বছর এমফিল সহ বিভিন্ন পড়ালেখায় ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়েছি। Abdullah Jahangir রহিমাহুল্লাহর কাছে এমফিল ছিল আমাদের, এরকম অনন্য টিচার আমাদের প্রফেসর ডক্টর রুহুল আমিন স্যার সহ আমরা অনেক স্যারকে পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আমার যতটুকু ক্লাস নোট ছিল রোযা নিয়ে, আমি সেখান থেকে আপনাদের লাস্ট আর 1 মিনিট আছে, সেখান থেকে আমি আপনাদেরকে স্মরণ করায় দিতে চাই। তাকওয়ার পথে যদি আমরা থাকতে চাই, দুইটা পোর্শনে আমাদের লাইফকে ভাগ করতে হবে। একটা হচ্ছে কিয়ামতের ময়দানে যাওয়ার পরে আমাদের কারো আমল পরিমাপ করা হবে না, কারো আমল কি পরিমাণ আছে দেখা হবে না, আমলটা দেখা হবে ওজন দিয়ে। এটা কোরআন সুন্নাহর কথা। এখন কিভাবে কাজ করলে আমার অল্প আমলটা ওজনদার হয়, এটার একটা টেকনিক আমাদের জানতে হবে। ইসলাম বলছে তিনটা কাজের দ্বারা বান্দার আমলের ওজন বেড়ে যায়। এর 1 নম্বর, যে কাজই করি তার জন্য বিশুদ্ধ একটা নিয়াত লাগবে। ভাই আমার নাস্তা করতে করতে এমনি দেরি হয়, বিকালের খাবারও কখন ঠেলে ঠুলে সন্ধ্যা হয়ে যায়, এই সারাদিন এমনি না খায় থাকি, এখন একটু রোযা থাকি, এই যদি রোজার নিয়ত হয় তাহলে বিপজ্জনক কথা। তাহলে আমার নিয়াত বিশুদ্ধ হতে হবে। 2 নম্বর, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে। 3 নম্বর, বিদআত মুক্ত আমল করতে হবে। এটা গেল একটা পার্ট। আর 30 সেকেন্ড আছে আমার, সেই 30 সেকেন্ডে বলতে চাই যে আমরা এই যে তিনটা গুণাগুণ সিয়ামকে আমাদের লাইফের মধ্যে যদি রিফ্লেক্টে নিতে চাই, বান্দার জীবনে 5টা গুণ না থাকলে ওই বান্দার বাটি ফুটা, ওই বাটির মধ্যে আমাদের সিয়ামের পরে সিয়াম যাবে, আমাদের সিয়াম কাজ করবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অষ্টম হিজরির পরে মাত্র 8টা সিয়াম পেয়েছেন জীবনে, আর আমরা এমন বুড়াও আছে 80টা সিয়াম পাইছে লাইফে, কিন্তু কোনো পরিবর্তন হয় নাই। 5টা জিনিস না থাকলে সিয়ামের তাকওয়া আমার জীবনে আসবে না। জিস্ট বলে দিচ্ছি। 1 নম্বর, বিশুদ্ধ অন্তর লাগবে। অন্তর বিশুদ্ধ না হলে আমার এই আমল আমার অন্তরে থাকবে না। 2 নম্বর, দয়া মানবিক চরিত্র, যার মধ্যে দয়া নাই তার মধ্যে তাকওয়া, তার মধ্যে আল্লাহ প্রেম, তার মধ্যে ইসলাম প্রেম কোনো কিছুই থাকতে পারবে না। 3 নম্বরে, দান যার সাথে সম্পর্কিত না, যে যার সামর্থ্য অনুযায়ী দান করবে না, দান না করলে আমরা আল্লাহর তাকওয়ার পথ অবলম্বন করতে পারবো না। চতুর্থত, ন্যায় বিচারের ক্ষেত্রে আমি যেই জায়গায় দায়িত্বশীল, ন্যায় বিচার যদি আমার মধ্যে না থাকে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে না পারি, আমরা শুধু আদালতের দিকে তাকাই, আলেমুল আমাকে হত্যা করে ফেলেছে, মেরে ফেলেছে, কিন্তু অনেক ভাই আমরা আছি বোনের সম্পদ আজ পর্যন্ত দেই না। অফিসে ঢুকি 11টার সময়, লেখি 9টায়, বের হই দুপুরের পরে, পরের দিন যাই রিপোর্টের সময় লেখি বিকাল 5টায়। তা আমি আমার জায়গায় তো ন্যায় বিচারক হতে পারি নাই। সুতরাং এই ন্যায় বিচারক, আমার বাচ্চা দুধ খায়, দুধের সর খায়, আমার বাড়ির কাজের মেয়ে জীবনে দুধের সর দেখে নাই, রান দেখে নাই। ন্যায় বিচার। সর্বশেষ বলবো দায়িত্বশীল হওয়া। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। এই পাঁচটা জীবন যদি আমাদের গুণ আমরা যদি রমজানে নিতে পারি আর তিনটা দিককে টার্গেট করে চলতে পারি, ইনশাআল্লাহ এই তাকওয়া আপনার আমার জীবনে বাকি 11 মাস থাকবে। একটা ওয়ার্কশপের মধ্যে গাড়ি ঢুকার পরে যেরকম 4000 কিলোমিটারের পরে মোবাইল চেঞ্জ করে দেয়, ব্রেক ওয়েল ঠিক করে দেয়, আমরা এখন ওয়ার্কশপে ঢুকেছি। যদি এই ওয়ার্কশপে ঠিক মতো আমরা দেখায় শোনায় করে ঠিক করে নিতে পারি, ইনশাআল্লাহ জাহান্নাম থেকে জান্নাতের রাস্তায় আমরা যেতে পারবো। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।